বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কয়েকটা জামা দেখাবো এখন, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো কয়েকটা। যেগুলো হচ্ছে কারচুপি কাজ করা, এগুলো হচ্ছে সব হচ্ছে ইন্ডিয়ান কয়েকটা ড্রেস। এই যে এটা হচ্ছে কারচুপি কাজ করা, এটা কোনো স্টোন না উপরে, এগুলো কারচুপি কাজ করা। তো এই গাউনগুলোতে আমরা বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে। ঠিক আছে, কয়েকটা দেখায় চলে যাব। এই যে পিওরের ভিতরে এই জামাগুলা, এগুলা আমাদের এই যে আগে আনা ছিল 2 মাস। এই যে অনেক সুন্দর এই জামাগুলা, কারচুপির কাজ করা, ঠিক আছে? এটা পুরো কারচুপির কাজ করা, কোনো স্টোন না যে পড়ে যাবে। পিওরের ভিতরে জামাটা অনেক সুন্দর এই জামাটা, এই যে কারচুপির কাজ করা, ঠিক আছে? এই জামাগুলো আপনারা অনেক কম প্রাইসে নিতে পারবেন। সাইজ আছে, এটার সাইজ আছে 44টা ধরছি আমি। এটা তো আমার একটু বড় সাইজটা একটু ধরি সব সময়, তো আপনার এটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে এগুলো কারচুপি কাজ করা অনেক সুন্দর করে, এই যে নিচে এই কাজটা থাকবে, ব্যাক সাইডেও এই কাজটা থাকবে, সামনেও কাজটা থাকবে, ব্যাক সাইডেও কাজটা থাকবে। অনেক সুন্দর এই জামাটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এই যে পুরো ওড়নায় কাজ থাকবে, ঠিক আছে? এই হচ্ছে জামাটা। এই হচ্ছে জামাটা, আর এই হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে পায়জামাটা, প্লাজোটা। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। 950 টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 950। এটা হচ্ছে একটা শারারা গাউন, শারারা গাউন, এই যে ফ্লোর টাচ গাউন, এগুলো সাইজ আছে, ঠিক আছে? এটা আমি ধরছি 42। অনেক সুন্দর একটা শারারা। এরপরে হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ভিতরে হাতা আছে, এটা হাতা লাগা নেবেন। আর এইটা হচ্ছে আপনার শারারাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 950, ঠিক আছে? 950, এগুলো রেডি, 950 টাকা শারারা।
আর এটা হচ্ছে কামিজের ভিতরে, কামিজের ভিতরে সারারা কামিজ, আর এই যে জর্জেটের ভিতরে কামিজ। আর এইটা হচ্ছে আপনার সারারাটা, কামিজ থাকবে উপরেরটা, আর এটা হবে সারারা। এই যে এটা হবে সারারা, ঠিক আছে? নিচে থাকবে সারারাটা। এই যে এই পায়জামাগুলো এখন চলে, এই যে নিচে থাকবে সারারাটা, অনেক সুন্দর এটা। আর এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, হ্যাঁ, 2500 টাকা। এটা হচ্ছে ওনাটা, 2500 টাকা, পাক্কা 5 হাত ওনাটা, 2500 দিয়ে দিলাম এটা, ঠিক আছে? এটার দাম 3500 টাকা, দিয়ে দিলাম 2500 টাকায়। যা লাগবে খালি লয়ে নেবেন। এরপরে দিচ্ছি আগানুরের একটা ড্রেস, আগানুর, এটার সাইজ আছে, বডি সাইজ আছে, ঠিক আছে? বডি সাইজ নিতে পারবেন। অনেক সুন্দর করে কাজ করা ড্রেসটা, হাতায় এরকম করে কুচি করা আছে, হাতায় এরকম করে কুচি করা থাকবে। পুরো ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা। এরপরে নিচটা অনেক সুন্দর করে কাজ করা, এই যে দেখেন কুচি করা, এই যে নিচেও কুচি করা, এটা অনেক সুন্দর, নিচেও কুচি করা, বডিতেও কুচি করা, পুরো বডিটাতে কুচি করা। এটা হচ্ছে সারারাটা, এটা হচ্ছে সারারা, এটার সাথে সারারা। প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা এটাও দিয়ে দিলাম।
2000 না?
বাংলায় কো 2000 কি? হ্যাঁ, 2000 টাকা। তারপর হচ্ছে এই জামাটা, এটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর একটা জামা। এই জামাটা গর্জিয়াস করে কাজ করা, এই যে কাজটা দেখেন, অনেক সুন্দর একটা জামা। নিচেরটা হচ্ছে সারারা, এই যে, আর নিচেরটা হচ্ছে সারারা, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম একেবারে কম দামে। এই যে নিচের সারারাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে সারারাটা। এই যে ঠিক আছে, এটা হচ্ছে সারারাটা, পরতে পারবেন 40, 42, 42, 42 পর্যন্ত বডি পরতে পারবেন। এটা 44-এ যাবে না। উনাটা পাক্কা 5 হাত। প্রাইস হচ্ছে, কি বলতাম বলেন, এটার প্রাইসটা একটু বেশি, তো আপনার প্রাইসটা জানা নিয়ে নিতেন, ঠিক আছে। এটার সাইজ আছে, সাইজ আছে, কালার আছে, ঠিক আছে, সাইজ কালার দুইটাই আছে। এটা পিওরের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর। এটারও সাইজ কালার আছে, সাইজ আর কালার আছে। এটা অনেক সুন্দর, দিল্লি বুটিক্সের কিছু গাউন, এটা অনেক সুন্দর। এটারও প্রাইস দিচ্ছি আজকে কমায়া, নিয়ে যায় যা লাগবো হ্যাঁ খালি নিয়ে নেবেন। এই যে পুরো ওড়না অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। এটার সাইজ কালার দুইটাই আছে, সাইজ কালার দুইটাই আছে, মাত্র 1200 টাকা। প্যান্ট কার্ডের ভিতরে আগে হচ্ছে স্কার্টটা, এটা সাইজ কালার আছে, স্কার্ট, এটা প্যান্ট কার্ড, এই যে রাবার সিস্টেম। আর এটা হচ্ছে জামাটা, এটা জামাটা আর এটা স্কার্টটা। সাইজ হচ্ছে আপনার 40, বডি সাইজ 40। এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে স্কার্টটা, এটা হচ্ছে স্কার্টটা, ঠিক আছে। এটা হচ্ছে স্কার্টটা নিচে আর এটা হচ্ছে জামাটা। এটা ওড়নাটা 5 হাত, অনেক বড় ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 3000 টাকা, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু রিয়েল স্টোন, রিয়েল স্টোন।